যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকল ইমানদারদের দোয়া নেওয়ার জন্য, কারণ কোন বেঈমানের দোয়া আল্লাহর দরবারে, বেঈমানের নামাজ, বেঈমানের রোজা, বেঈমানের হজ, বেঈমানের যাকাত, বেঈমানের জিকির, বেঈমানের কোরআন তেলাওয়াত, কোনো কিছুই আল্লাহর দরবারে গৃহীত। সেই ইমানের ট্রেনিংয়ের জন্যই আজকে এখানে আপনারা এসছেন। ইমানদার কেমনে হওয়া যায়? কোরআনুল কারিমে যত জায়গায় আল্লাহ আমলের দাওয়াত দিয়েছেন, সর্বপ্রথম আল্লাহ ইমানের দাওয়াত দিয়েছেন। কথা বলে না? যত জায়গায় আল্লাহ আমলের দাওয়াত দিয়েছেন কোরআনুল কারিমে, সব জায়গায় আমলের আগে আল্লাহ ইমানের দাওয়াত দিয়েছেন। যেমন এক পাড়ার 4 পৃষ্ঠার দ্বিতীয় আয়াতে আল্লাহ ওয়াজ করলেন। কোরআনের ওয়াজ কোন আলেমের ওয়াজ না, কোরআনের ওয়াজ কোন পীরের ওয়াজ না, কোরআনের ওয়াজ। তা আল্লাহ বলতেছেন অবাশির, মানে শুভ সংবাদ। ওগো আল্লাহ, কাদের জন্য গো শুভ সংবাদ? আল্লাহ বলতেছেন আমানু যারা, অবাশিরিল্লাযীনা আমানু যারা, তাদের জন্য অবাশির। সুবহানাল্লাহ। আল্লাহ আরো কারো আছেনি? হ্যাঁ আছে তো। কার কার? ইমানের পরে ওয়া আমিলুস সলিহাত যারা করবে, মানে ইমানের পরে যারা নামাজি হবে, ইমানের পরে যারা হজ করবে, ইমানের পরে যারা যাকাত দিবে, ইমানের পরে যারা জিকির করবে, ইমানের পরে যারা তারাবি পড়বে, ইমানের পরে যারা কোরআন পড়বে, ইমানের পরে যারা দান সাদকা করবে, আল্লাহ বলতেছেন এদের জন্য শুভ সংবাদ। কেমন শুভ সংবাদ? আল্লাহ বলতেছেন আন্না লাহুম জান্নাত। আমরা জিগাইলাম আল্লাহ কেমন শুভ সংবাদ? আমি জোরে কথা বলতে পারবো না, আজকে 17তম দিন, আমার কণ্ঠে সমস্যা। আজকে 17 দিন ঠান্ডা লাগা। আজকে নাত শরীফ তো আমি পড়ি মাঝে মাঝে, কিন্তু আজকে সেটা হয়তো সম্ভব হবে না। কিছুক্ষণ আলোচনা ইনশাল্লাহ রাখবো, বেতাল বেতাল করো না, বেতাল করো না। আবেগ এক জিনিস, বাস্তবতা হইল আর এক জিনিস, বুঝতে হবে এগুলা। কারণ বহুত খেলোয়াড় আছে জীবনে অনেক সেঞ্চুরি করছে, যেমন সচিন টেন্ডুলকার, কথা কয় না, এই বেড়ায় সেঞ্চুরিয়ানদের মধ্যে এক নম্বর এখনো মনে হয়, নাকি দু একজন? হ্যাঁ, এই তো না, এখনো তো কেউ এরা পার হইতে পারে নাই। এই সচিন তেন্ডুলকার জীবনে সবচেয়ে বেশি 100 রান করছে, অথচ তার জীবনে বহু খেলা আছে এক রানও করতে পারে না। কথা কয় না, এক রানও করতে পারে না। রান না করে তিনি প্যাভিলিয়নে ফিরে গেছেন। এই জন্য কি প্লেয়ারটা খারাপ? কথা বলে না। আব্বা জানলারে আমার, আমি আস্তে আস্তে কয়েকটা কথা বলে যাব ইনশাআল্লাহ। যেহেতু আজকে আমি সবার শেষে আসছি, কথা কয় না কেন? বক্তা জগতে আমি আজকে সবার শেষে আসছি। একদিক দিয়া মনে কষ্ট, আর একদিক দিয়ে আমি অনেক বেশি আনন্দিত, কারণ প্রধান অতিথিরে প্রথমে দেয় না। কথা কও না, ওই না ওই, কিন্তু সিস্টেম হয়ে গেছে গা। মারহাবা কয় না, দেখছ? বলে আমরা প্রধান অতিথি, আমরা মারহাবা কম না, তোকে হিসাব ঠিক আছে। সিস্টেমে আমি প্রধান অতিথি, শেষ ভালো যার সব ভালো তার, বলেছেন নূরের নবী হাদিসের মাঝার। আমাকে আল্লাহ আজকে ফিনিশিং এ রাখছে, শুধু আল্লাহ রাখে নাই, আমার নূরের নবীও রাখছে। মাশাআল্লাহ কয় না? বললে বলবেন হুজুর নূরের নবীও কে রাখতে পারে? কোরআন বলে রাখতে পারে। মারহাবা। যেমন কোরআনুল কারীমের 10 পারায়, কয় পারায়? কোরআনুল কারীমের 10 পারায়, হাফিজে কোরআন শরীফের 10 পারায় 15 পৃষ্ঠায় 57 সূরা তাওবার 57 নম্বর আয়াত। আমার আল্লাহ কয়, দয়া শুধু আমি করি না, দয়া আমার নূরের নবীও করে। দয়া শুধু আমি একা করি না, দয়া দয়া আমার হাবিবও করে। দলিল, ওয়ালাউ আন্নাহুম রাদু, ওয়ালাউ আন্নাহুম রাদু মা আতাহুমুল্লাহু ওয়া রাসূলুহু। আমার আল্লাহ বললেন 10 পারার 15 পৃষ্ঠায়, যদি ফান্দাউকের মুরিদগুলি সন্তুষ্ট হইয়া যাইত, ইমানদার আহলে সুন্নাত ওয়াল জামাতের পাগলগুলি যদি সন্তুষ্ট হইয়া যাইত, কেন সন্তুষ্ট হব, কেন সন্তুষ্ট হব? আল্লাহ বলতেছেন মা আতাহুমুল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং আল্লাহ রাসূল তাদেরকে যা দিয়েছে তাতে যদি তারা সন্তুষ্ট হয়ে যাইত। আমার সুবহানাল্লাহ জোরে লাগবে না, একটু মারহাবা কও। আল্লাহ বলতেছেন আমিও দেই, আমার রসুলও দেয়। শুধু তাই নয়, আর একটা কথা যদি তারা বলতো, ওয়াকালু হাসবুনাল্লাহ, আল্লাহর একটা কথা যদি এই ইমানদারগুলি বলতো যে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, এরপরের কথাটা এত মোবারক কথা, এরপরের কথাটা এত মোবারক কথা। রব্বুল আলামিন বলতেছেন আর একটা কথা যদি আহলে সুন্নাতুল জামাতের পাগলগুলি মনে রাখতো, সায়ুতিনাল্লাহু মিন ফাদলিহি ওয়া রাসূলুহু, আল্লাহ দিবেন আল্লাহর করুণায়, মদিনার কামলেওয়ালা দিবেন কামলেওয়ালার করুণা। আর একটু জোরে কি মারহাবা বলা যায়? আল্লাহ বলতেছেন আল্লাহ দিবেন আল্লাহর দয়ায় এবং রসুল দিবেন রসুলের দয়ায়। মাশাআল্লাহ কয় না দেখছেন কি আর বলি, এই জন্য বলি নবীর রওজা শরীফ দেখে মন ভর না, হাবিবের রাও দিদার দাও গো শাহে মদিনা দিদার। ঘুমান নাই আপনারা? আছেন, যাক না আছেন? ওমর ঘুমায় না রে, নাম জপ মাওলার, একদিন ঘুমাইবারে মন কবরের মাজার মন। আছেন না ইনশাল্লাহ? সত্যি আছেন তো? সবাই আছেন তো? কারা কারা আছেন একটু হাত তুলে দেখান তো দেখে।
দরবার শরীফ হযরত মাওলানা ওয়ালিউল্লাহ আশিকি হুজুর কিবলা।
তাইলে সবাই কইতে হইব, রাত্র তো শেষ রাত, সবাই ঘুমাইলো, আল্লাহ ঘুমায় না। আমার নূরের নবীও কথা কয় না, আমার নূরের নবীও ঘুমায় না। বলবেন কেমনি? সালাম দেওয়া সুন্নত, জবাব দেওয়া ওয়াজিব। নবী যদি ঘুমায় জবাব দিবে কে? কোটি কোটি মানুষ প্রতি মুহূর্তে হাবিবকে সালাম দিচ্ছে। সুবহানাল্লাহ কয় না, মারহাবা কয় না? এই জন্যই তো বলা লাগবে, সাদে মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাদে মিট লাইট জ্বালাও, একটা লাইটও যাতে বন্ধ না থাকে, সব লাইটগুলি জ্বালাও। আমার দাও জ্বালাইলাম, সব জ্বালাও বেড়া, সব জ্বালাও, একটা লাইটও যেন নিচে না থাকে, সব জ্বালাও। মহব্বতে জ্বালাও, আল্লাহরে দেখানোর জন্য জ্বালাও, রসুলের দেখানোর জন্য জ্বালাও, সব জ্বালাও। হাত নাড়ায়া নাড়ায়া কইবা, হাত নাড়ায়া নাড়ায়া কইবা, সাদে মিটে না রওজা দেখ, রওজা দেখে, রওজা দেখে, সাদে মিটে না রও। আরে কি উপমা দিব আমি আমার মুখে, বলো না কি উপমা দিব আমি আমার, হে বলো না সাদ মিটে না রওজা দেখ, রওজা দেখে, রওজা দেখে, সাদে মিটে না রও। মাশাআল্লাহ। এ নামাজ আল্লাহ সালাম নেয় না আল্লাহ পাকে, এ ওয়াজিব হলো সালাম দিবে নবীজিকে, ঠিক কি না? আহে নামাজ আল্লাহ সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবে নবীজিকে। ওই নবীকে ভালোবাসলে থাকবি সুখে, বলো না ওই নবী ভালোবাসলে, এ বলো না সাদে মিটে না রওজা।